Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আজকে আমি আবার এসেছি তোমাদের আগামীকালের রিডিংটা নিয়ে। আগামীকাল তোমার জীবনে কি ঘটতে পারে, কিরকম যেতে পারে দিনটা, সেটা দেখব। আমি সাধারণভাবে কি ঘটতে পারে সেটা দেখব আমার টট কার্ড দিয়ে, লাভ লাইফে কি ঘটতে পারে সেটা দেখব আমার লাভ অরাকল দিয়ে, আর তোমার জন্যে একটা গাইডেন্স নেব। ওকে, দেখি এবার কি ঘটতে পারে তোমার সাধারণ জীবনে আগামীকাল। এঞ্জেলস প্লিজ আমাকে আগামীকালের কি ঘটতে পারে আমাকে একটু গাইডেন্স দাও। আগামীকাল আমার কালেকটিভ বন্ধুদের জীবনে দিনটা কিরকম যেতে পারে একটু আভাস দাও। তিনটে কার্ড দেবে। আগামীকাল আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কি কি ঘটতে পারে তার একটা আভাস আমাকে দাও। তিনটে কার্ডস। ওকে, তিনটে কার্ড যেটা দিয়েছে সেখানে king of wands, king of pentacles R hierophant. এখানে যা দেখতে পাচ্ছি, তোমাকে আগামীকাল অনেক বড় বড় স্টেপস নিতে হবে, নিজেকে আপ টু ডেট রাখতে হবে, নিজেকে তৈরি রাখতে হবে, চ্যালেঞ্জেসের জন্য তৈরি রাখতে হবে। আর্থিকভাবেও তোমার বেশ মানে উপার্জনের জায়গা তুমি খুঁজে পাবে, উপার্জনের রাস্তা তুমি খুঁজে পাবে, বা কোনো রকম যদি টাকা পয়সা বাকি থাকে কোথাও, সেই টাকা তোমার মানে তুমি গিয়ে দাঁড়ালে তোমার অ্যাটিটিউড বলবো না, তোমার যে পার্সোনালিটি সেটার জন্যেই কিন্তু তুমি তোমার পাওনা টাকা পেয়ে যেতে পারো, বা কোনো রকম ভাবে তুমি যেটা চাইছো সেটা কিন্তু তুমি অর্জন করে নেওয়ার সেই শক্তিটা তোমার মধ্যে কালকের দিনটা থাকবে। ওকে, আর তোমার মনের মধ্যে না বেশ একটা আধ্যাত্মিক চেতনা থাকবে, ঈশ্বরের সঙ্গে তুমি কিন্তু অ্যালাইন থাকবে। ওকে, তো এইখানে যেটা দেখতে পাচ্ছি কালকের দিনটাতে তোমার কিন্তু ঈশ্বরের প্রতি একটা টান, একটা মানে কি বলবো, কৌতূহল বলতে পারো বা আকর্ষণ বলতে পারো, যে ঈশ্বরের প্রতি একটা মানসিকভাবেই একটা ভীষণ অ্যালাইনমেন্ট তুমি বুঝতে পারবে। ওকে, তো এখানে যা দেখতে পাচ্ছি তোমার টাকা পয়সা বলো সেটাও একটা উপার্জন বেশ মোটামুটি ভালো, বিজনেস যদি থাকে বিজনেসে ভালো একটা সারাদিনের একটা আয় হবে। এখানে যারা দেখতে পাচ্ছি তুমি তো কোথাও ভ্রমণেও যেতে পারো, বেশ একটা ভ্রমণ। আর তোমার গেট আপ বলো, তোমার লুক বলো, সবার একটা মন জয় করবে, সেটাও আমি দেখতে পাচ্ছি। লাভ লাইফটা দেখি কি হতে পারে, লাভ লাইফে কি ঘটতে পারে দেখি আমার কালেকটিভ বন্ধুদের আগামীকাল। আগামীকাল আমার কালেকটিভ বন্ধুদের জীবনে লাভ লাইফে কি ঘটতে পারে, ভালোবাসা সম্পর্কে কি ঘটতে পারে, তিনটে কার্ড দেবে এঞ্জেলস। তিনটে কার্ডে আমার আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফ কিরকম যাবে তার একটা আভাস দাও। তিনটে কার্ড আসছে, তিনটে কার্ড এসছে, তিনটে কার্ডের মধ্যে দারুণ দারুণ সাপোর্ট দেখি। Twin flame is near marriage support. এখানে যা দেখতে পাচ্ছি, তোমার পার্টনার যদি বিবাহিত না হয়ে থাকো তাহলে তোমার পার্টনার কিন্তু মানসিকভাবে তোমাকে সাপোর্ট করতে চাইছে। আর যদি বিবাহিত হয়ে থাকো তাহলেও কিন্তু তুমি তোমার সাপোর্ট পার্টনারের কাছে পাবে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে কিন্তু তোমার পার্টনারও তোমার কাছ থেকে সাপোর্ট চাইবে। মানে এক হাত দে এক হাত লে, এরকম একটা ব্যাপার। I am sorry, এক হাত দে এই ওই রকম পরিস্থিতি তোমার থাকবে যে তুমি আমাকে সাপোর্ট করো, সেই আশাতে আমিও তোমাকে সাপোর্ট করবো, মানে ইকুয়াল গিভ এন্ড টেক তোমার পার্টনার চাইছে। আর যদি বিবাহিত সম্পর্ক থাকে তোমরা হয়তো কোথাও বেড়াতেও যেতে পারো। এখানে দেখতে পাচ্ছি সন্ধ্যের পরে কোথাও একটা বেড়াতে যাওয়া বা সকালের দিকে, খুব সকালের দিকেও হতে পারে। তোমরা দুজন দুজনকে বেশ একটা মনের মধ্যে দিকে একটা ভালো একটা ভাইব পাবে যে দুজন দুজনকে তোমরা ফিল করতে পারছো, বুঝতে পারছো। ওকে, একটা ব্যালেন্স তোমরা দুজন দুজনের মধ্যে দেখতে পাবে। ওকে, এটা আমি এখানে দেখতে পাচ্ছি। এবার দেখি কালকের দিনটা বেশ ভালোই মনে হচ্ছে, আগামীকালটা দেখি এবার এঞ্জেলস গাইডেন্স কি দিচ্ছে। এঞ্জেলস গাইডেন্স একটা আমার আগামীকালের কালেকটিভ বন্ধুদের জন্য একটা গাইডেন্স দাও, কি ঘটতে পারে দেখি। আচ্ছা, আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, আমাকে এখানে বললো যে সাপোর্টটা তুমি করো কিন্তু না বুঝে নয়। এখানে যেটা বলছে তোমাকে কিন্তু ভালো করে মানুষটাকে বুঝতে হবে, ও কিন্তু মন খুলে কিছু বলবে না। মানে একটা জিনিস কি, এই এনার্জিটাকে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি যে মানুষটা কিন্তু তোমাকে একটু ওর মনের গভীরে নেমে বুঝতে হবে যে সে মানুষটা কি চাইছে, কিন্তু একটু হলেও তোমাকে যাচাই করানোর চেষ্টা করবে, যে ফিল করবে, মানে ও ফিল করার চেষ্টা করবে যে তুমি কতটা ওকে বুঝতে পারো না বলেও। এই জিনিসটা কিন্তু সাইকিকলি তুমি যদি পারো তো ওর মনে কি চলছে বোঝার চেষ্টা করবে, সেই হিসেবে ওকে হেল্প করবে। এটা হঠাৎ করে বেরোলো, যাই হোক। স্পেস দেখি একটা কালেকটিভ গাইডেন্স দাও আমার কালেকটিভ বন্ধুদের, আগামীকালে কি গাইডেন্স তোমার দরকার আছে, ওদের দরকার আছে, কি গাইডেন্স ওদের দরকার আছে, সেই একটা কার্ড দাও।
একটা কার্ড, ওকে, পারফেক্ট টাইমিং। তোমাকে বলছে তোমার কালকে জন্যে সঠিক সময়, সঠিক জায়গায়, সঠিক কাজ তোমায় করতে হয়। বললাম না, এই জিনিসটা কিন্তু এখানে তোমার ওই সময় ওই পার্টনার তোমার কি চাইছে সেটা কিন্তু তোমায় বুঝতে হবে। Okay, situation will improve, big happy changes. তোমার জীবনে বড় বড় যে আনন্দের সময় আসছে, সিচুয়েশন ইমপ্রুভ হবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে আমার আগামীকালের এনার্জি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে বা ক্রিস্টালের সম্বন্ধে জানবে আমার সঙ্গে যোগাযোগ করবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বার রইল। Okay, bye bye, have fun, ভালো থেকো, আনন্দ করো।